Guys, আসসালামু আলাইকুম, welcome to my new another vlog video.
দিয়ে দেবো, সবাইকে দিয়ে দেবো, সবাইকে দেবো।
কি অবস্থা সবার? তোমাদের একটা বিশেষ বিজ্ঞপ্তি,
কথা আসে না, কইতে কথার পর একটা কথা আসে না।
আমি বুঝতে পারতেছি না এটা কি বলে, এটা কি বিশেষ শুক্রিয়া না কি কয় আই, যাই হোক একটা গুড নিউজ, যাই হোক গুড নিউজ, একটা গুড নিউজ বলবো তোমাদেরকে।
হ্যাঁ
গুড নিউজ বলার জন্য আসছি। সেই গুড নিউজটা হচ্ছে কালকে আমার বার্থডে, কালকে হচ্ছে আমার বার্থডে।
দেখবো দেখবো আমি পাই যাবো, এই মাসে পাই যাবো তুমিও
সবাই আমাকে আজকে রাত বারোটা বাজে উইশ করো, কারণ কালকে রাত বারোটা, কালকে আমার বার্থডে, আজকে রাত বারোটা বাজে সবাই আমাকে উইশ করবে, কালকে রাত বারোটা বাজে বার্থডে।
দেখবো। ভিডিও কল দিয়ে দিবেন পাই যাবো। অসুবিধা তো রাস্তা থেকে ভিডিও
তো সবাই আমাকে উইশ করো টাইম টু টাইম।
লাগাই দিল
চুমা দম দিতে ফিরলে
হ্যাঁ
আর যত ন্যাকামি কথা।
তাহলে টাকা তোমার কাছে টাকা আছে,
Happy birthday to me, happy birthday to me.
আমি টাকা পাঠাইতেছি, তুমি উঠায় আমি টাকা পাঠাইতেছি, দুশো টাকা নেও আর বাকি টাকাটা ঘুরে আনো।
আজকে আমি একটা ছোট একটা কেক আনবো, ওইটা এনে সেলিব্রেট করবো।
আমি কালকে একটা কালকে কেক আনবো আছে।
মানে আজকে রাত বারোটা বাজে আমি কেকটা কাটবো, ছোট একটা কেক আনবো, বেশি বড় না, ছোট কেক। এই খাইতে যাবি বেটা, খাইতে যাবি। Happy birthday to me. আচ্ছা পরে দেখবো না, যাও। কোন দিক দিয়ে আমার পায়ের নিচ দিক দিয়ে যাইতাছে বারবার। গাইজ আমি কিন্তু চুল কেটে ফেলছি, ওকে? আমি কিন্তু আমার চুলটা কেটে ফেলেছি আজকে। আমার হেয়ার স্টাইলটা আমি মানে নিজে চয়েস করে করেছি, আর আমি চুলগুলা কেটে ফেলছি কারণ এই যে পিছন দিক দিয়ে ব্যান্ড দিয়ে আটকে রেখেছি তাই কেটে। ও
কি করছে?
ও চিরুনি তো বাড়ি বাচ্চা। আজ এরা কথা কি চোখটা দেখো নাই? দিছি না? কেমন লাগছে? কেমন লাগছে?
একটা লাত্তি
কেমন কেমন? এই
এগুলো লাগিস না, ঠিক আছে? ছোট ভিডিও গুলো কেটে দিই, নিজের ছোট ছোট করে।
না ওটি ভাল লাগে না, ওটি দিবা না, খবরদার, ইজ্জত না টানাটানি শুরু হয়ে যাবে পরে।
মা, আমি একটু শরবত বানাবো, একটু শরবত বানাই দিবা?
আর চুলগুলোই ঠিক করতে পারতেছি না, স্ট্রেট করতে পারতেছি
মা, এটা খুলে এটা
তারপর বানাটা আছে।
না, কারণ আমার মাথায় তেল আলা যুক্ত মাথা, তেল যুক্ত মাথা।
এটা খুলো,
আচ্ছা দেখো ভিডিও
আর কালকে হচ্ছে গিয়ে না, পাও নিচে নামাই দিতাম না আমি পাও।
আর পানি একটা ডিম মধ্যে
আর কালকে হচ্ছে গিয়ে আমি চুলটাকে শ্যাম্পু করবো, শ্যাম্পু।
আমার হাতে ব্যথা খাবে।
কালকে হচ্ছে গাছের পাতা সবুজ। কালকে হচ্ছে আমি আমার চুলটাকে শ্যাম্পু করবো, কারণ আমার কালকে বার্থডে, কেক কিনতে যাবো, তো সেই কারণে আমি কালকে একটু চুলটাকে শ্যাম্পু করব।
চিনি দেওয়াই আছে।
আর কালকে আমি একটা সুন্দর একটা ড্রেস, আমার কালকে একটা আমার সুন্দর একটা জামা কিনা দিও,
আর কিছু লাগবো? আর কিছু লাগবো নি?
কালীবাজার একটা সুন্দর জামা কিনা দিও।